রাজধানীর টাউন প্রতাপগড়স্থিত রাম ঠাকুর পাঠশালা বালক উচ্চ মাধ্যমিক স্কুলে শুক্রবার 61তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খেলাধুলার উপকারিতা এবং গুরুত্ব তুলে ধরেন সাংসদ। তিনি বলেন, রাজ্য সরকার ছাত্রছাত্রী এবং যুব সমাজকে মাঠমুখী করে রাখার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। যুব সমাজ এবং ছাত্রছাত্রীরা যত বেশি করে মাঠমুখী হবে, ততই সুস্থ সমাজ এবং নেশা থেকে যুব সমাজকে রক্ষা করা সম্ভব হবে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন রাজ্যসভার সাংসদ রাজীব বাবু। এই অনুষ্ঠান এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর তথা বিদ্যালয়ের এমএসসি কমিটির চেয়ারপারসন অঞ্জনা দাস সহ অন্যান্যরা।
আমরা সবাই জানি যে প্রতি বছরও আমরা বিভিন্ন বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং আজকেও ব্যতিক্রমী নয়। আমাদের রাম ঠাকুর যে পাঠশালা বালক বিদ্যালয় রয়েছে, সেখানে অন্যান্য বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে মানে আমাদের স্টুডেন্টদেরকে স্পোর্টস অর্থাৎ খেলমুখী করা এবং খেলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে আমাদের মন এবং শরীরকে সতেজ রাখার একটা উপায়। তো এই কারণেই বিভিন্ন স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং এই ত্রিপুরা রাজ্যে আমাদের বিভিন্ন ইভেন্টে এখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নাম উজ্জ্বল করছে। তো আগামী দিন এইরকমভাবে এই স্পোর্টস ইভেন্টের মাধ্যমেই, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা এই ত্রিপুরার নামকে আরও বেশি উজ্জ্বল করবে এবং আমরা যত যুবক যুবতী তাদেরকে মাঠমুখী করতে পারবো, তবেই আমরা সুষ্ঠু সমাজ এবং এই যে নেশার কবল থেকে আমরা তাদেরকে নিস্তার করতে পারবো।
CNE TV, channel for news and entertainment.